প্রভুই আমার মেষপালক, আমার যা কিছু চাই সব সময় আমি তাই পাব। তিনি আমাকে সবুজ চরণ খেতে শুইয়ে দেন। তিনি আমাকে বিশ্রাম জলাধারের পাশে পরিচালিত করেন। তার নামের মহিমা উপলব্ধি করার জন্য তিনি আমার আত্মাকে নতুন শক্তি দেন। তার নামের জন্য তিনি আমায় ঠিক পথে পরিচালিত করেন। জয় যিশু। যেসব জিনিস তোমার কল্পনা অনুযায়ী হয়নি, অনুশোচনা না করেই সেগুলো ত্যাগ করো। অনুশোচনা করার দিন চলে গেছে। বাস্তবতা যেমন আছে তেমনভাবে গ্রহণ করো। এমন কিছু শিক্ষা ছিল যা শেখার ছিল, যা তোমার সামনে এগিয়ে যাওয়ার সাথে সাথে ভবিষ্যতের অনেক কাজে আসবে। কুয়াশা কেটে যাবে এবং তুমি তোমার আবেগকে শাসন করতে শিখবে। পরিবর্তন হবে মনের, স্নিগ্ধতার উপলব্ধি করবে, ঐশ্বরিক দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করবে। আবার লোকেদের আবার শিক্ষা দেওয়ার সময় যিশু বললেন, আমি জগতের জ্যোতি। যে আমাকে অনুসরণ করে সে কখনো অন্ধকারে পথ চলবে না, বরং সে জীবনের জ্যোতি লাভ করবে। যতক্ষণ দিন আছে ততক্ষণ যিনি আমায় পাঠিয়েছেন তার কাজ আমাদের করে যেতে হবে। যখন রাত আসবে তখন আর কেউ কাজ করতে পারবে না। আমি যতক্ষণ এই জগতে আছি, আমি এই জগতের আলো। প্রভু যিশু, আমরা আপনাকে অন্তর জুড়ে অনুসরণ করতে চাই বিশ্বাসের দ্বারা, কারণ আমরা জানি আপনি জগতের আলো। যারা আপনাকে অনুসরণ করবে তারা আর অন্ধকারে থাকবে না। আমাদের এটি নিষ্ঠার সাথে করতে সাহায্য করুন। ধন্যবাদ প্রভু যিশুর নামে, আমেন।
নমস্কার। আমাদের আজকের প্রার্থনা: প্রভুই আমার মেষপালক, আমার যা কিছু চাই সবসময় আমি তাই পাব। তিনি আমাকে সবুজ চারণক্ষেত্রে শুইয়ে দেন। তিনি আমাকে বিশ্রাম জলাধারের পাশে পরিচালিত করেন। তার নামের মহিমা উপলব্ধি করার জন্য তিনি আমার আত্মাকে নতুন শক্তি দেন। তার নামের জন্য তিনি আমায় ঠিক পথে পরিচালিত করেন। প্রভু যিশু, ধন্যবাদ। এম্যান।